নমস্কার, আমার চ্যানেলে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের তৈরি করে দেবো কাঁচা আমের চাটনি রেসিপি, একদম নতুনভাবে মুখে স্বাদ লেগে থাকার মতো এবং খাওয়ার শেষ পাতে এইরকম আমের চাটনি থাকলে খাওয়াটা কিন্তু জাস্ট জমে যাবে। আপনারা অনেকেই হয়তো অনেক রকমভাবে কাঁচা আমের চাটনি তৈরি করেছেন, তবে এইভাবে একবার তৈরি করে দেখবেন, খুব ভালো লাগে। আর এই কাঁচা আমের চাটনি রেসিপিটা একেবারে অন্যরকমভাবে আপনাদের তৈরি করে দেখাবো। স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। আমের চাটনি বানাবার জন্য সবার প্রথমে নিয়ে নিয়েছি আম। আমগুলো আগে থেকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি, খুব ছোটও না আবার খুব বড়ও না। এবার এই টুকরো করে কেটে নেওয়া আমের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ সরিষার তেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো রঙের জন্যে, স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। এখন এই সমস্ত উপকরণগুলো আমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যখন আমের চাটনিটা করবেন আমগুলো কিন্তু খুব বেশি ছোট করে কাটবেন না, তাহলে ঘেটে যাবে। আমগুলো একটু বড় টুকরো করে কাটবেন, তাহলে ভালো লাগবে খেতে এবং দেখতেও ভালো লাগবে। সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিতে হবে পরিমাণ মতো খুব সামান্য একটু জল। জল দেওয়ার কারণে চিনিগুলো খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে এবং এইভাবে চিনি মিশ্রিত জলের মধ্যে আমগুলো ডুবিয়ে রাখতে হবে 4 থেকে 5 মিনিটের মতন। আমগুলো ওইভাবে ঢাকা দিয়ে রেখে এদিকে চাটনির জন্য একটা মশলা তৈরি করে নেব। একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে, তার জন্য নিয়েছি 1 চামচ গোটা জিরে, 1 চামচ গোটা ধনে, 1 চামচ গোটা পাঁচফোড়ন আর 4টে শুকনো লঙ্কা। এগুলো এখন শুকনো কড়াইতে দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 মিনিটের মতো ভেজে নিলেই হবে। যখন দেখবেন মশলা থেকে ভাজা ভাজা একটা গন্ধ বেরোতে শুরু করছে এবং কালারটা ব্রাউন হয়ে নামিয়ে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নিতে হবে। এবার আমের চাটনিটা তৈরি করে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে ভালো করে গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেল খুব ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিতে হবে গোটা পাঁচ ফোড়ন। ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য নেড়েচেড়ে একটু ফ্রাই করে নিতে হবে। ফোড়ন থেকে মিষ্টি গন্ধ বেরোতে শুরু করলে দিয়ে দিতে হবে চিনি মিশ্রিত ও মশলা মিশ্রিত টুকরো করে কেটে নেওয়া আমগুলো জল সহ কড়াইতে দিয়ে দিতে হবে। কড়াইতে ঢেলে দেওয়ার পর একটা খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে আমগুলো সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তবে খেয়াল রাখবেন আমগুলো যাতে ঘেটে না যায়, একটু গোটা গোটা থাকে। আমগুলো কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখুন আমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবং গোটা গোটাও আছে। এই সময় আমের মধ্যে দিয়ে দিতে হবে তৈরি করে নেওয়া ভাজা মশলা। তৈরি করে নেওয়া ভাজা মশলা থেকে 1 চা চামচ ভাজা মশলা আমের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আরও 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। আর এই চাটনিতে আপনারা যেমন মিষ্টি পছন্দ করবেন সেই বুঝে চিনিটা ব্যবহার করবেন। আমের চাটনি কিন্তু তৈরি হয়ে গেছে। দেখুন আমের চাটনি থেকে কিন্তু একটু ঘন হয়ে এসেছে এবং আমগুলো গোটা গোটা আছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে 5 মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করে নেব। তৈরি হয়ে গেছে একেবারে নতুনভাবে কাঁচা আমের চাটনি রেসিপি। আর এইভাবে চাটনি বানালে আমগুলো কিন্তু গোটা গোটা থাকবে এবং চাটনিটাও খুব টেস্টি হবে। এবার এইভাবে একবার আপনারাও কাঁচা আমের চাটনি তৈরি করে দেখতে পারেন। আশা রাখছি আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আজকের এই কাঁচা আমের চাটনি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্রতিবারের মতো একটা লাইক করবেন ও বন্ধুদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আমি আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।